কেমন আছো? আজকে বিকালবেলা একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা মা মেয়ে মিলে দুজনে পার্কে যাচ্ছি। দেখো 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 রাস্তাটা কেমন। আমাদের বাড়ি, আমরা যেখানে থাকি সেখান থেকে দুটো চারটে গলি পরেই পার্কটা, ঠিক আছে? তা পুরো দেখতে থাকো। দেখো অলি গলি পরেই এখানে ওই যে কত মানুষের ভিড়। দেখো বাচ্চারা পার্কের সামনে এখানে যে এই যে পার্কে আমরা ঢুকে গেলাম। দেখো এখানে বিকেল বেলায় প্রচুর মানুষের আগমন হয়। এই যে দেখতেই পাচ্ছ সবাই এখানে এক্সারসাইজ করতে আসে, হাঁটাচলা করতে। পুরো দিন সবাই ঘরে বসে থাকে, শুধু এখানে তো বিল্ডিং আর বিল্ডিং। তো আশেপাশে এরকম দু চারটে পার্ক থাকেই। তো আমার ঘরের পাশে এই ছোট্ট একটা পার্ক, এখানে আসলে মনটা ভালো হয়ে যায় অ্যাকচুয়ালি। দেখো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখা আছে পার্কটা, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এখানে সরকারি থেকেই পরিচর্যা করা হয় প্রতিনিয়ত, প্রতিদিন গাছে জল দেওয়া হয়। আর এখন তো গরমকাল এসে গেছে। দেখো কুল গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ কি সুন্দর পার্কের ভিতরে বিভিন্ন ধরনের গাছ, বাচ্চারা ছুটাছুটি করছে। এখানে সবাই একটু মানে টাইম স্পেন্ড করতে আছে আর কি। দেখো কত সুন্দর, দেখো চারিপাশে বিল্ডিং, তার পাশেই হ্যাঁ একটা পার্ক, ছোট্ট একটা পার্ক। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। প্রত্যেকদিন বিকেলবেলা তো প্রায়ই আমরা ছাদে থাকি বা ঘরে থাকি, তো আমি যখনই সময় পাই তখনই চলে আসি অ্যাকচুয়ালি। দেখো পুরো পার্কটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে দেবদারু গাছ, নিম গাছটা একটু বেশি দেখা যায়, নিম গাছ, ঠিক আছে। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক জায়গা করে দেওয়া আছে। দেখো বন্ধুরা, আমরা মামি, এই যে মাম্মা, এই দেখো দেখো দেখো, এই যে আমরা মেয়ে মেয়ে মিলে হাঁটছি। আজকে দেখো আমরা দুজনে রেড রেড পরেছি, কেমন লাগছে দেখতেই পাচ্ছ। এখানে দেখো কত মানুষ, প্রত্যেকদিন বিকেলবেলা এখানে বাচ্চারা খেলতে আসে, খেলা করাতে নিয়ে আসে মা বাবারাও। আর দেখো এখানে ছোটাছুটি, এই দেখো এখানে খেলা করার জন্য অনেক জিনিস আছে, এক্সারসাইজ করার জন্য অনেক কিছু বানিয়ে রেখেছে।
এই দেখো দেখতেই পাচ্ছ। আর এখানে এখানে আমাদের মতো মা জেঠিমারা এরকম সবাই এখানে এসে বিকেলবেলা এসে এক জায়গায় বসে গান করে, সবাই কথা বলে, আড্ডা দেয়। দেখো বাচ্চারা খেলা করছে সবাই, দেখতেই পাচ্ছ। আমার মেয়েও খুব ছটফট করে ওদের খেলা দেখে, মনে করে কি ও খেলতে যাবে। তো দেখতে পাচ্ছ পার্কে কত মানুষের ভিড়, মনে হচ্ছে যেন একটা মেলা। এখানে প্রচন্ড ধুলো উড়াচ্ছে বাচ্চারা, দেখো দেখতে পাচ্ছ দুপাশে সবাই, দেখো সব রকম মানুষেরা এখানে আসে। দেখো আমার মেয়ে ছটফট করে, ও খেলবে এরকম মনে করে, দেখতেই পাচ্ছ। এই দেখো এখানে আরেকটা রাস্তা, এই যে বসার জায়গা করা আছে এখানে, এখানে চারিপাশে বসার জায়গা। দেখো পার্কগুলো কত সুন্দর পরিচর্যা করে সাজানো। পার্কের ভিতরে জল দিচ্ছে, দেখো বলেছিলাম না পার্ক সবসময় পরিচর্যা করতে থাকে, দেখো জল দিচ্ছে, তো সুন্দর। এই যে সূর্য, এখানে কোন দিকে সূর্য ওঠে আর কোন দিকে অস্ত যায় বুঝতে পারি না। দেখো এদিকে অস্ত যাচ্ছে। এই যে মাম্মা দেখো দেখো দেখো, এই যে আমার মা মেয়ে, আমি আমার মেয়েকে ব্যাগের ভিতর ভরে নিয়ে আসি, আজকে আনিনি, ওর অসুবিধা হয় এই জন্য আজকে আর ওকে আনিনি। ও ঘুমিয়ে থাকে বেশিরভাগ টাইম, তো এখানে আসলে উঠে যায়, তো ওর ভালো লাগছিল না। দেখতে পাচ্ছ বন্ধুরা পার্কটা পুরো ঘুরিয়ে নিয়ে আসলাম। দেখো চারিপাশটা দেখো, চারিদিকে সবুজ আর সবুজ, মনে হয় কি যেন আমাদের গ্রামের একটা অংশে চলে এসেছি। এখানে বিকেলবেলা আসলে মনটা ভালো হয়ে যায়, বিল্ডিং এর মধ্যেও থাকতে থাকতে মানে কি বলবো, কি কি আর দেখাবো তোমাদেরকে। তো দেখো মাঝে মধ্যে আসি আমি, এত সুন্দর লাগে কি বলবো। দেখো গ্রামের মতোই মানে বিভিন্ন রকমের গাছ দেখা যায়। এই যে কত মানুষের ভিড়, সবাই এখানে এক্সারসাইজ করতে আসে। আর বিকেলবেলা হলে তো দেখতেই পেলে মেলার মতো কত মানুষ, দেখেছো? এই যে দেখো দেখো মাম্মা তুমি, এই দেখো, এই দেখো কত আন্টিরা। এই যে এখানেও বসার জায়গা, আর এই যে এখানে এক্সারসাইজ করার জন্য মেয়ে ছেলে মেয়েরা বাচ্চারা খেলার জায়গা। এই দেখো সবাই এখানে বসে আছে। এই দেখো এখানে এক্সারসাইজ করছে, ছোট্ট একটা পার্ক। দেখো সবাই দেখতে পাচ্ছ, দেখো পার্কের রাস্তাগুলো এরকম।
তোমাদের কেমন লাগছে বলো বন্ধুরা। আমি যেখানে থাকি সেখান থেকে দু চারটে গলির পরেই, এখানে তো শুধু অলি গলি। আর দেখো নিম গাছ বলতে দেখো এখানে নিম গাছটাই বেশি দেখা যায়, অনেক বড় বড়। এই দেখো এই একটা বিল্ডিং এর ভিতরে ঢুকে গেছে গাছটা, দেখো নিম গাছটা অনেক দিনের পুরনো, কত মোটা পে। এই যে আমরা পুরো গলিটাই শেষ। এই যে ওখান থেকে দেখো এখানে একটা ডগি, এই যে ডগ যে নিয়ে এসছে। এই যে এখান দিয়ে আমরা উঠেছিলাম, তোমাদের প্রথমেই দেখালাম। এই যে পুরো পার্কটা ঘোরা হয়ে গেল, দেখতেই পেলে। এটি করছি দুজনে মা মেয়ে, তা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো পুরো পার্কটা আমাদেরকে বলো, কমেন্টে জানিও। দেখতেই পাচ্ছ চারিদিকে কত মানুষের ভিড়, সবাই বাচ্চাদের নিয়ে আসে এখানে খেলাধুলা করে। এখানে তো আর সবাই এক জায়গায় মিলিত হতে পারে না সহজে, সবাই রুমে থাকে। তো বিকেলবেলা হলে সবাই একটু এক জায়গায় হয়, ওই যে গল্প করে এক জায়গায় বসে। তো এবার আমরা একটু বসবো। এই দেখো এখানে লেবু গাছ, দেখো এখানে আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে। দেখো এখানে জবা ফুল গাছ আছে, তারা খেলছে। তুমি একটু কিছু বলো। এই দেখো আমার মেয়ে ছটফট করছে, ওখানে গিয়ে খেলবে। দেখো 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 দেখো, দেখো বাচ্চারা।
ब्लॉग वगैरह बनाते हो आप?
हाँ हाँ,
ब्लॉग वगैरह बनाते हो? क्या चैनल, नाम क्या है चैनल का?
ये अभी स्टार्ट किया। वो मेरा नाम है Pakhi official page.
कितने सब्सक्राइबर हैं? मतलब सर्च करने पे आ जाएगा ना?
हाँ आ जाएगा। जरा खेल रही है ये बहन बोल रही थी, আমার পেজের নাম জিজ্ঞাসা করছে। দেখো কত ধুলো উঠছে, বাচ্চারা এত দৌড়াচ্ছে, এখানে থাকাই যাচ্ছে না। দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এইটুকু জায়গার ভিতরেই সবাই খেলাধুলা করছে, এত বাচ্চারা। এই আশপাশে যত ছেলে মেয়েরা আছে সবাই এখানে এসে বসে থাকে। দেখো চারিদিকে দেখো কত সুন্দর, এই যে জল দিচ্ছে, হ্যাঁ খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি। আমরা আসি, দেখো আকাশটাও কত সুন্দর, মনে হয় যেন গ্রামের কিছু একটা অংশে চলে এসেছি। দেখতে পাচ্ছ ছোটবেলার কথা মনে পড়ে যায় যখন এই বাচ্চাদের খেলা দেখি। আমরা বাড়িতে ছোটবেলায় এরকম ধুলোবালি নিয়ে খেলা করতাম। তো দেখো।